জামাই ষষ্ঠীর রেস চলছে, ওই জন্য আমাদের জামাইকে খুশি করার প্রোগ্রাম এখনও চালু আছে। জামাইকে খুশি করার জন্য এটা করা হয়েছে। আর একটা মাছ কীভাবে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগাতে পারে সেই গল্পেই এখন আসি। তো বাজার থেকে মাছ নিয়ে এসছে, জামাইকে বললাম জামাই ষষ্ঠী এখনও চলছে, তোমাকে খুশি করতে হবে, একটা ইলিশ মাছ নিয়ে আসো। তো জামাই কী করেছে, ইলিশ মাছ কেটে নিয়ে চলে এসছে। এইবার অশান্তি হচ্ছে, তার মধ্যে ছোটো ভাবি নিজেদের শিল্পসত্তা দিয়ে মাছটাকে আস্ত গোটা করে দিয়েছে। তা ভাঙা জিনিস কখনো গোটা করা যায়? যাই হোক, যেটা ভেঙে যায় সেটা ভেঙেই যায়, তাকে কখনো জোড়া লাগা যায় না। ছোট্ট বাইনকে বোঝালাম। যাই হোক, ছোট্ট বাইন বলছে অশান্তি করো না, মাছটা থেকেও আমি করে দিয়েছি। এবার আমি আমার রন্ধন ক্রিয়া শিল্পে লেগে গেছি। যেহেতু রান্নার মধ্যে ঢুকে গেছি, অশান্তি ভুলে গেছি। তাই একটা ইলিশ মাছ কীভাবে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লাগালো সেটাই বললাম। এবার আমি আমার রান্নার কাজে লেগে গেছি। ইলিশ মাছগুলো ভাজছি, আর এখানে কচু শাক করবো। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা হবে। কচু শাকটা এখন ভাপিয়ে নিচ্ছি। আর কচু শাক কিন্তু জল অ্যাড করিনি, লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলেই কচু শাক দিয়ে জল বেরোবে। তো কচু শাকটাকে আমি সিদ্ধ হতে দিলাম, তো ওটা সিদ্ধ হোক তারে। তারপরে এই যে কচু শাক দিয়ে কতটা জল বেরিয়েছে তা দেখাই। এবার আমি সরিষাটা পেস্ট করে নেবো। লবণ দিয়ে সরিষাটা মিক্সচার মেশিনে পেস্ট করে দিয়েছি যাতে তিতো না লাগে। তারপরে কাঁচা লঙ্কা জল দিয়ে পেস্ট করে নিলাম। মাছটাকে ম্যারিনেট করে রাখবো, তার জন্য এই যে সরিষা পেস্টটা দিয়ে দিয়েছি। সরিষার কাঁচা লঙ্কার পেস্ট, লবণ, হলুদ, এটাকে ভালোভাবে মাখিয়ে নেবো। তারপরে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, ওপর থেকে সরিষার তেল ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণ রেস্টের জন্য। এবার আমি ছোট্ট বাবিনের সকালের টিফিন করে দেবো। ছোট্ট বাবিনের সকালের টিফিন আজকে ভাত ভেজে দেবো। ছোট্ট বাবিন এই ভাত ভাজাটা খেতে খুব পছন্দ করে, ডিম দিয়ে ভেজে দিই এটা, ওরা সকালে মাঝে সাঝে এটা খায়। লবণ আর এই যে এটা দিয়ে দিলাম, ওই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিয়ে ছোট্ট বাবিনকে দিয়ে দিয়েছি। ছোট্ট বাবিন এটাকে বলে ডিম ফ্রাই ভাত। তো এই যে ডিম ফ্রাই ভাত দিয়ে দিয়েছি ছোট্ট বাবিনকে খেতে। তো এবার মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে কচু শাক করবো, কচু শাক সিদ্ধ হয়ে গেছে। শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন আর রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি, অল্প লবণ দিয়েছি, হলুদ আর আদার পেস্ট দিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজটা আমি স্কিপ করে গেছি, পেঁয়াজটা দেবো না। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কচু শাক খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর ওই যে সরিষা বাটা একটু রেখেছিলাম, সরিষার কাঁচা লঙ্কা বাটা, ওটাই দিয়েছি। এখানে কিন্তু আমি জিরে বাটাটা ইউজ করিনি। এইভাবে একবার ইলিশ মাছ মাথা দিয়ে কচু শাকটা খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আমরা খেয়েছি, ভালো লাগে বলে আবার করেছি। অবশ্য নানান রকমভাবেই করে খাই। লাস্টে টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে এবার হয়ে গেছে কচু শাকটা রেডি। ওইদিকে ইলিশ মাছটা ভাপা হচ্ছে, আর এই যে ইলিশ মাছ ভাজা তেল হয়ে গেছে। তো এইবার আমি এবার লাঞ্চ থালির জন্য নিয়ে রেডি করে নিয়েছি। এই যে ইলিশ মাছ ভাপাটা কেমন হয়েছে এবার দেখাই। তো এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখেই বলবেন কেমন হয়েছে। আমরা তো খেয়েছি, আমরা জানি কেমন হয়েছে, কালার দেখেই বোঝা যায় কেমন হয়েছে, সেটা বলবেন দেখে। তো এই যে জামাইয়ের জন্য, জামাই স্পেশাল, জামাইকে খুশি করার জন্য এই যে ইলিশ মাছ ভাজা, মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছ ভাপা, আর লাস্টে একটু আমের চাটনিও করেছি জামাইকে খুশি করার জন্য বললাম। তো আর ছোট্ট বোন বসে গেছে নিজেদের খাবার খেতে। আর ছোট্ট বাবিন হচ্ছে মাছ ভাজা এখন খাবে না, রাতে খাবে। এখন ইলিশ মাছ ভাপা দিয়েই খাবে বলছে, তাই দিয়ে দিয়েছি ইলিশ মাছ ভাপা দিয়ে ছোট্ট বাবিন খাচ্ছে। আর ইলিশ মাছ ভাপাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
তো এই যে একটা মাছ কিভাবে অশান্তি লাগালো, খুশি করতে গিয়ে আরও অশান্তি লাগালো। যাই হোক, আবার সব খেয়ে শান্তি হয়ে গেছে। ইলিশ মাছ ভাপা খাওয়ার পরে স্বামী স্ত্রীর শান্তিটা ফিরে এসছে। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন।